আসসালামু আলাইকুম, আঁরা এহন চলি আইস্যি দি মাস্টারপুর বউ বাজার গরম গরম সিঙ্গারা হাইবাল্লাই।
জামাই বাজার হডে, জামাই বাজার?
জামাই বাজার ইলদে আঁরার বাড়ি দিন দি। অনারা যারা সিঙ্গারা হাইতেছেন, গরম গরম সিঙ্গারা চলে আইন। কুমিল্লা হোটেল, হোটেল একটু দেখাও তো।
হোটেল কুমিল্লা, চিটাগাংর মধ্যে বাকলিয়া থানা পড়ছে।
আসসালামু আলাইকুম। তে অনারা দেইখতা লাইগ্গুন, এডে লাল লাল সিঙ্গারা ইতারা বানার, এডে আঁরার সাহারি ফইজ্জন্ত বানাইবো ইতারা। আঁই আইস্যি, আকিব ভাই আইস্যি, সিফাত আইস্যি, সোলোমান ভাই আইস্যি। আঁইও আই বই গেলাম গরম গরম সিঙ্গারা হাইবাল্লাই। ইতারা কেন গরি বানার ইয়ান অনারারে এক্কানা দেহাই। ইতারা এইল্লে গরি প্রায় সাহারি ফইজ্জন্ত বানাইবো। একবারে শেষ রাইত ফইজ্জন্ত, আজানর আগ ফইজ্জন্ত বানাইবো ইতারা। এডে ইতারার মেডিসিন ব্যাগ আছে। এই লাল লাল সিঙ্গারা একবারে হরাইয়াত গরম গরম, টোটাল ফ্রেশ ইতারার গিন অনারারে দি দিবো।
কত করে? 6 টাকা পিস। 6 টাকা পিস। কয়টা দিছে আমাদের?
আমাদেরকে 15টার মতো দিছে, ইনশাল্লাহ আরো লাগবে, আমাদের 15টা কভার হবে না।
আকিব ভাইয়ের হবে না আর কি আমাদের হবে?